সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই।
ওয়ালাইকুম আসসালাম।
শুভেচ্ছা জানাই সকলকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখেন, ভিডিওটা দেখেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। দর্শক, আমরা আসি একটা সাভারে একটা দরিদ্র বেদে আপুর সাথে, জানবো তার জীবন সম্পর্কে, তিনি কিভাবে জীবনযাপন করেন। চলুন দর্শক, আমরা এই বোনটির সাথে একটু কথা বলি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছো?
কেমন ভালো থাকবো ভাই, যেভাবে আছে।
আচ্ছা, তা তোমার নামটা কি আপু?
আমার নাম জান্নাতি।
জান্নাতি আপু, সুন্দর একটি নাম জান্নাতি।
হুম।
তো তোমার জীবন সম্পর্কে একটু বিস্তারিত একটু বিষয়টা বলো।
মানে পাঁচটা ভাই বোন, দুটো ভাই বড়, একটা বোন বড়, আমি ছোট, আমার ভাই একটা আছে ছোট।
হুম।
দুটো ভাই বিয়ে করছে, বাপ মা অনেক অসুস্থ, ডায়াবেটিস, সুগার, কোনো কাজ করতে পারে না, ঘরে পড়ে থাকে। মাও খুব অসুস্থ, কাজ করতে পারে না। দুটো ভাই আছে, বিয়ে করে শ্বশুর বাড়ি গেছে, কোনো খাওয়া দাওয়া দেয় না, খুব অসুস্থ, প্রভাবে আছে। এখন চিকিৎসা করতে পারতেছি না, তাই আমি লোকের বাড়ি বাড়ি কাজ করে যতক্ষণ আনি ততক্ষণই খাই। খুব অসুস্থ আছে,
বাড়ি কি বাসায় কাজ করো?
লোকের বাড়ি বাড়ি কাজ করি,
বাড়ি এনে কীরকম টাকা পাও?
এই 100-200 যাই দেয়।
100-200 টাকা দেওয়া।
হুম।
আচ্ছা, তোমার বয়সটা জানি কত?
বয়স 15-16 তো হবে।
15-16। তোমার নামটা জানি কি বললা?
জান্নাতি।
জান্নাতি। আচ্ছা জান্নাতি আপু, তোমার বয়স 15-16 বছর। তাহলে তোমাদের তো জানি যে 10-12 বছর হইলে বিয়ে শাদী হয়ে যায়, তোমার বিয়ে শাদী হয় নাই নাকি?
না, আমার বিয়ে হয় নাই।
বিয়ে হয়নি। তো বিয়ে শাদীর অফার করে নাই কেউ?
না।
এখনো কেউ বিয়ে শাদী অফার করে নাই?
না।
আচ্ছা, তো এখানে কি বিষয়ে আসছো সেই বিষয়টা একটু উল্লেখ করে বলো দর্শকের কাছে।
খুব অবাক, কেউ যদি আমার সাহায্য করে কি একটু হেল্প করে।
আচ্ছা, বিয়ে শাদীর বিষয়ে এই ভাবো নাই?
বিয়ে শাদীর কথা কোনো ভাবিনি, বাপ মা খুব অভাবে আছে, অসুস্থ, বিয়ে শাদীর কথা কীভাবে ভাববো?
যদি কোনো দর্শক ভাই তোমার সাথে যোগাযোগ করতে চায়, বিয়ের বিষয়ে কথা বলতে চায়,
কেউ যদি আমার যোগাযোগ করতে চায়, বিয়ে করতে চায়, আমি বিয়ে বসবো, যেমন বাবারা সাহায্য করবে, আমার বাপ মা দেখাশোনা করবে, তার কাছে আমি বিয়ে বসবো।
মানে তোমার আব্বা আম্মার দায়িত্ব যে নিবে তার কাছে সম্পর্ক করবে।
হ্যাঁ। হুম।
আচ্ছা, তা তো তোমাদের যাতে কেমন গৃহস্থের যাতে সাথে সম্পর্ক করবা না বাইরেদের ভিতরে?
গৃহস্থের মধ্যেই করবো, কেউ যদি আমার করে, কেউ আমার সাহায্য করে।
আচ্ছা, তো তুমি পড়ালেখা করছো?
না, আমি পড়ালেখা করতে পারি না।
পড়ালেখা করো না কেন? কেন পড়ালেখাটা করো না সেই বিষয়ে একটু বলো।
টাকার লেগে পড়ালেখা করতে পারি না।
হ্যাঁ,
টাকার লেগে পড়ালেখা করতে পারি না।
টাকা পড়ালেখা করতে কি টাকা পয়সা লাগে?
পড়ালেখা করতে টাকা লাগে, লোক মারাই খাইতে পারে না, লেখাপড়া করাবে কি?
আচ্ছা, তো তোমার আম্মা কি করতেছে?
আম্মা এখন কিছু করে না, আমি অসুস্থ ঘরে।
অসুস্থ।
হুম।
আচ্ছা, তোমার কি ইচ্ছা আছিল না পড়ালেখা করার?
ইচ্ছে তো আছিল, এখন লেখাপড়া না করতে পারলাম।
এত সুন্দর চেহারাতে পড়ালেখা করা কোনো
বললামই তো, করতে না পারলে আর কি করবো।
আচ্ছা, তো তোমার সামনে কিভাবে জীবনযাপন করবো সেই বিষয়ে একটু বলো।
সামনে কেউ যদি আমার সাহায্য করে তার কাছে আমি বিয়ে বসবো, যেমন বাবা মার একটু দেখাশোনা করবে।
হুম। আচ্ছা, বিয়ে শাদী যে বসবা, কিরকম মনের মানুষ চাও?
মনের মানুষ যেমন বাপ মার দেখাশোনা করবে সেরকম হলেই হবে।
আচ্ছা, যদি বয়স বেশি হয় কম হয়?
বয়স বেশি হলে অসুবিধা নেই, যে আমার সাহায্য করবে, আমার পাশে থাকবে, বয়স হলে অসুবিধা নেই, যে আমার ভালোবাসবে।
বেশি হয় না, তারপরে তো একটা ইচ্ছে আছে না যে বয়স কিরকম মানুষ চাও? সেই
ইচ্ছে নাই,
বয়স যদি 50-60 হয়, এরকম মানুষ হয়, এরকম মানুষের সাথে সম্পর্ক করবা?
অসুবিধা নেই, অসুবিধা নেই, করবো কেউ যদি আমার সাহায্য করে।
তাই।
হুম।
আচ্ছা, তো এই বর্তমানে তুমি কার কাছে আছো? তোমার আচ্ছা, তোমার ভাই বোন কয়জন জানি বললা?
আম্মুদের সাথেই আছি। 5টা।
5টা ভাই বোন, তারা কি অবস্থা?
হুম। যার যার শ্বশুর বাড়িতে আছে। আর বোনের একটা বিয়ে দিতাম, দিছিলাম, যৌতুক দিতে পারি না বলে।
তো ভাই বোন কয়জন তোমরা বললা? বোন কয়জন?
দুই বোন।
দুই বোন। তো দুই বোন তারা কি কি কি
একটা কি করে বিয়ে দিছিলাম, যৌতুক দাও বলে এই কথা কয়ে বিয়ে দিছিলাম, যৌতুক দিতে পারি না বলে আবার বোনটা বাড়িতে ফিরে দিয়ে গেছে।
বিয়ে কি? আচ্ছা, বিয়ে কি গৃহস্থের ভিতরে দিছিল না বাইরে দিছিল?
গৃহস্থের ভিতরে না, আমাদের বেদের ভিতরে দিছিলাম,
তোমাদের ভিতরে ভিতরে ওই সংসারটা কি ঠিক আছে না ভেঙে গেছে?
ভেঙে গেছে।
আচ্ছা, ভাঙ্গে যায় কারণটা কি, এই বিষয়টা একটু বলো।
কারণটা যে কামাই করে আনতে পারে না তাই।
তোমাদের ভিতরে অনেকেই সংসার ভাঙ্গে জায়গা
তখন কামাই করে ইনকাম করে আনতে, ইনকাম করে আনতে না পারলে ভেঙে যায়।
ভেঙে যায় না, আবার ইচ্ছা করে ওরা জায়গা
ইচ্ছে করে না, ইনকাম করতে পারে না তাই ভেঙে।
ইনকামের জন্য কি সংসারটা ভেঙে জায়গা,
হুম। ছেলেরা বলে গ্রামে যায়, গ্রামে না গেলে ভেঙে যায়।
গ্রামে না যাইতে পারলে ভেঙে জায়গা।
হুম।
আচ্ছা, তখন তোমার কি ইচ্ছা, তাদের সাথেই সম্পর্ক করবা না গৃহস্থ জাতের সম্পর্ক করবা?
না, আমি তো গৃহস্থের কাছে সম্পর্ক করবো।
কারণ গৃহস্থ জাতের সম্পর্ক করলে এখানে যদি এরকম সমস্যা হয় তখন কি করবা?
ওই রকম হলে এখন আর কি করবো, কপালে যা আছে তাই হবে।
মানে কপালের এই উপরে মানে নির্ভর আর কি, যা কপালে হয় তাই।
হুম।
আচ্ছা, তখন তোমার সাথে যদি কোনো ভাই যোগাযোগ করে, যোগাযোগ করলে সেই ভাইটার সাথে কি কথাবার্তায় কি প্রতারণা করবা নাকি?
না, কেন প্রতারণা করবো?
অনেকে তো অভিযোগ করে যে ভাই, যে মেয়েরা ফোন বন্ধ করে রাখে, আমাদের সাথে কথা কয়া পরে ফোন বন্ধ করে রাখে।
নাই, ফোন বন্ধ করবো।
ফোন বন্ধ করবা না? না। আচ্ছা, তো দর্শকের কাছে তোমার আর কি বলার আছে বলো? বলার নাই কিছু? আচ্ছা, তো এখন তুমি আজকে এখানে কি বিষয়ে আসছো সেই বিষয়টা একটু বলো।
কি বিষয়ে যে প্রতিবেদন ছাড়তে যাচ্ছি, যেন আমার একটু সাহায্য করে, আমার পাশে থাকে তাই তো।
আচ্ছা, তো তোমার সাথে যদি কোনো ভাই যোগাযোগ করে সেই ব্যবস্থাটা, নাম্বারটা আছে।
এই যে নাম্বারটা। হুম।
দর্শক, আমরা এই বোনটির সাথে বিস্তারিত অনেক কিছু জানলাম। যদি কোনো ভাই ওনার সাথে যোগাযোগ করেন তাই নাম্বারে যোগাযোগ করবেন। দর্শকের কাছে একটা অনুরোধ, আসলে আমরা দরিদ্র অসহায় বেদে এই মানুষের পিছনেই আমরা কাজ করে থাকি। এই দর্শক, আমরা এই বোনটির সাথে যোগাযোগ যদি করেন তাহলে আমি নাম্বারটা বলে দিই, 01631563921। আমি আবার বলি, 01631569290, 01631569321। দর্শক, আমরা এই বোনটির সাথে কথা বললাম। যদি কোনো ভাই যোগাযোগ করেন এই নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, আমরা এই বোনটির কাছ থেকে বিদায় নিব। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।